সাধারণ ডিগ্রিতে নেই তাহলে সিম্পলি একশো আশি বাই পায়দারা ভাগ করে দেবে তাহলে এটাকে ওয়ান পয়েন্ট থ্রি ওয়ান সেভেন সেভেন কে আমরা কত ভাগ ইয়ে কোন করবো একশো আশি বাই পায়দারা যখন রেডিয়ান থেকে ডিগ্রি ডিগ্রিতে নিতাম তখন হচ্ছে পাই বাই একশো দ্বারা গুণ করতাম আর যেহেতু রেডিয়ান থেকে ডিগ্রি ডিগ্রিতে নিচ্ছি তাহলে হচ্ছে একশো আশি একশো আশি বাই পাই দ্বারা গুণ করছি আবার বলি যদি বলি ডিগ্রি থেকে রেডিয়ান নেব কারণ হচ্ছে পাই বাই একশো আশি দ্বারা গুণ আর যদি বলি রেডিয়ান থেকে ডিগ্রি তাহলে হচ্ছে একশো আশি বাই পাই দ্বারা গুণ তো এটাকে যদি আমরা গুণ করে দিই তাহলে কত আসবে ওয়ান পয়েন্ট থ্রি ওয়ান সেভেন সেভেন ওয়ান পয়েন্ট থ্রি ওয়ান সেভেন সেভেন

এখন এটাকে ক্যালকুলেটারে আমরা কিভাবে তৈরি করব ক্যালকুলেটারে কিভাবে করব সাপোজ তো এটা আছে 1.3177 তো এটাকে আমরা আছে কিসে নিব রেডিয়ান আছে এটাকে আমরা কিসে নিব ডিগ্রি ডিগ্রিতে তাহলে আছে ডিগ্রি তে নিব তো তো ক্যালকুলেটারটা প্রথমে আমরা হচ্ছে রেডিয়ান আছে আছে এখন আমরা মোড়ে ডিগ্রি তে নিয়ে যাব তাহলে শিফট মোড ডিগ্রি কোথায় আছে ডি ই জি এ জি 3

অবশ্যই রেডিয়ান তো রেডিয়ান নিলে আমরা উপরে হচ্ছে পাওয়ারে আর যোগ করবো তাহলে শিফ দিয়ে আনসার ক্লিক করলে এখানে তিনটা অপশন আসবে ডিগ্রি জি আর হচ্ছে আর তাহলে আমরা কিসে কিসে দরকার আর মানে প্রশ্নটা কিসে আছে আরে মানে হচ্ছে রেডিয়ানে তাহলে দুই ক্লিক করবো তাহলে আরে চলে যাবে এই যে আর উপরে আর লেখা হচ্ছে তার মানে এটা হচ্ছে রেডিয়ানে ইনপুট হয়েছে এবার যদি আমরা সমান চিহ্ন চাপ দিই এই পঁচাত্তর পয়েন্ট যেটা আমাদের ডিগ্রিটা আসছে এবার এই ডিগ্রিটাকে যদি আমরা হচ্ছে মিনিট সেকেন্ডে যদি প্রকাশ করতে চাই সিম্পল আমরা হচ্ছে এই বাটনটাতে ক্লিক করব দেখব যে এটাকে একদম ভাগ করে দিই এই যে ভাগ করে তার মানে 75.49 ডিগ্রি কে আমরা যদি মিনিট সেকেন্ড ভাগ করি তাহলে হচ্ছে এটা মান আসে 75 ডিগ্রি 29 মিনিট 55.14 সেকেন্ড সিম্পল আশা করি বুঝতে পারছ এই এর মানে এই ক্যালকুলেশনের মাধ্যমে আমরা আরেকটা জিনিস বুঝতে পারছি যে যে কোনো একটা ডিগ্রি কে আমরা যদি মিনিট সেকেন্ডে প্রকাশ করি ক্যালকুলেটের মাধ্যমে সিম্পল এখানে ক্লিক করলেই এটা চলে আসবে এখানে ক্লিক